রায় চৌধুরীর নেতৃত্বে সিউড়ি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। রায় চৌধুরীর নেতৃত্বে সিউড়ি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
এবার সিউড়ি ১ নম্বর ব্লকের কড়িধ্যা ঝোড়ামাঠ এলাকায় বিজেপির সদস্য সহ প্রায় ১৫০টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। দিন তিনেক আগে এই বিজেপি কর্মীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলেছিল তৃণমূল। পাল্টা তৃণমূলের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলেছিল বিজেপি। কিন্তু ৭২ ঘন্টার মধ্যে উল্টো পুরাণ। সুর বদলে তৃণমূলের দাবি, ওটা নিজেদের মধ্যে মনোমালিন্য, এক ঘরে থাকতে গেলে এরকম ঝগড়া হয়। অন্যদিকে সদ্য তৃণমূলে আসা কর্মীদের দাবি, ওটা পারিবারিক অশান্তি ছিল, যা কিছুজন রাজনৈতিক রং লাগাচ্ছে। দিন তিনেক আগে কড়িধ্যা পঞ্চায়েত এলাকার ঝোড়ামাঠ গ্রামে তৃণমূল বিজেপির সংঘর্ষ হয়। সেই সময় বিজেপির অভিযোগ ছিল, ওই এলাকায় তৃণমূল নেতারা ১০০ দিনের কাজের টাকার কাটমানি চেয়েছিল, কিন্তু টাকা দিতে অস্বীকার করায় তৃণমূল কর্মীরা বিজেপির মহিলা কর্মীদের বেধড়ক মারধর করে বলে অভিযোগ। যদিও তৃণমূলের পাল্টা দাবি ছিল, ওখানে গ্রামবাসীরা ১০০ দিনের কাজের টাকা থেকে চাঁদা করে একটি কালী মন্দির করার পরিকল্পনা নিয়েছিল। সেই টাকা চাইতে গেলে বিজেপির লোকজন দিতে অস্বীকার করে। পাল্টা তৃণমূলের লোকজনদের বিজেপি কর্মীরা মারধর করে। তৃণমূল নেতারা আরও অভিযোগ তোলে যে ওই এলাকায় বিজেপির পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করতে চাইছে। পাশাপাশি ওই এলাকায় তৃণমূলের লোকজনদের সরিয়ে বিজেপির লোকজন শাসক দলে এসে এলাকায় ক্ষমতা দখল করতে চায়, আর তাই অশান্তি করছে। সেই ঘটনার ৭২ ঘন্টার মধ্যে বিজেপির পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করলো, আর সেই নিয়ে শুরু রাজনৈতিক তরজা।
তাহলে এখানে 3800 ভোটই প্লাস হতো। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, গণতন্ত্রের প্রতি আস্থা রাখি। মানুষ নিজের ভোট নিজে দিয়েছে এবং ভোট দেওয়ার পরে এখন যন্ত্রণা অনুভব করছে মানুষের মধ্যে। মানুষ বলছে বড় ভুল হয়েছে। ভারতবর্ষে জুড়েও একটা পরিবর্তন এসেছে। আজকে কিন্তু আর একক দল হিসেবে বিজেপি নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। এর আগে দুজন জয়েন করেছে আমাদের মেম্বার, আজকে চুমকি দেবাংশী, তার সঙ্গে প্রায় ১৫০ জন ওখানকার বুথ সভাপতি, জোড়ামাঠে যে বিজেপির বুথ সভাপতি সমীরণ সমেত প্রায় ১৫০ জন আমার ভাই বোনেরা জয়েন করেছে। আজ থেকে তারা তৃণমূল কংগ্রেসের পরিবারের মানুষ হিসেবে তাদেরকে আমরা গ্রহণ করলাম এবং তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি আমরা। আজ থেকে তাদের সুখে দুঃখের সাথী পুরো তৃণমূল কংগ্রেস তাদের পাশে থাকবে এবং তৃণমূল কংগ্রেসের পরিবার হিসেবে তারা সেই এলাকার উন্নয়ন সকলে যৌথভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে করবে।
দাদা, দুদিন আগেই ঝোড়ামাঠে একটা বিক্ষোভ হয়েছিল, যেখানে বিজেপি এবং তৃণমূল একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছিল যে মারধরের অভিযোগ, সেখান থেকে আজকে তৃণমূলে যোগ দিল। বেশ, বিষয়টা কিভাবে দেখছেন?
এটা পুরোপুরি সর্বব্রহ্ম মিথ্যা। যারা বলছে এটা অপপ্রচার করছে, ওদের মুখ থেকে শুনে নিন। জোর করে কাউকে দলে আনা হচ্ছে? ওরা তো আমাদের 12/3/2024-এ দরখাস্ত করেছে।
না দাদা, এরা কিছুদিন আগে ঝোড়মাঠে একটা গন্ডগোল হয়েছিল। এবার সেই গন্ডগোলের সময় চুমকি বাগদি এবং তার লোকজনের, দেবাংশ এবং তার লোকজনের বিরুদ্ধে তৃণমূলে অভিযোগ তুলেছিল যে মারধর।
আমরা একটা কথা বলি, আমরা কারোর কাছে যাইনি এসো ভাই এসো ভাই এসো ভাই। ওরা স্বইচ্ছায় বলছে, দাদা আমার এখানকার অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি ওদের কাছে গিয়ে, আমার কাছেও গিয়েছিল যে আমরা দাদা অনেক আগে আমাদেরকে এবারে যোগদান যাতে করতে পারি আপনার কাছে আপিল করছি, আপনি সেই সুযোগটা দিন। আমি ওপরের আমার এখানকার নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সেই সিদ্ধান্ত নিয়েছি। ওরা কোনো ভয় নয়, ভীতি নয়, কোনো চাপের কাছে মাথা নত করে নয়, ওরা স্বইচ্ছাতেই এখানে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
আমি বলে দিচ্ছি।
না না, উনি মেম্বার, বলো চুমকি। কোন দল থেকে কোন দলে যোগ দিলেন?
বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলাম।
কেন? কেন?
আমার ভালো লেগেছে, নিজের ইচ্ছায়।
বিজেপিতে কাজ করতে সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
বিজেপি থেকে কোনো উন্নয়ন করতে পারছে না।
হুম।
আপনার নাম?
চুমকি দেবাংশী।
কোন এলাকার সদস্য এটা?
ঝোড়ামাঠ, ঝোড়ামাঠ চুনবুড়ো, 189 বুথ।
190 নম্বর বুথে, 190 নম্বর বুথের একজন সদস্য। আমরা বিজেপি থেকে জিতেছি, কিন্তু বিজেপি থেকে কোনো গ্রামের উন্নয়ন করতে পারিনি, কোনো মানুষের উপকার করতে পারিনি। তৃণমূলে মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আমরা সব গ্রামবাসীকে একসঙ্গে বসে আলোচনা করে তৃণমূলে যোগদানের সিদ্ধান্ত নিয়েছিলাম মার্চ মাসে। সেটা বিধায়ক স্যার বলেছিলেন যে লোকসভা ভোটের পরে আপনাদের জয়েনের ব্যবস্থা করা হবে, তাই আজকে ডাক পড়েছে। আমরা উন্নয়নে দেখে আমরা তৃণমূলে যোগদান করলাম আজকে। এটাই আমাদের গ্রামে যাতে উন্নতি করতে পারি, কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতে সবাই সুস্থ থাকে, উন্নয়ন করা যায়। তৃণমূলের প্রচণ্ড উন্নয়ন, ওরা কল্পনা করা যায় না এত উন্নয়ন তৃণমূলের। বিজেপিতে যারা করেছে তারা ভুল করেছে, সব ভুল বুঝতে পারবে এবং তৃণমূলে সবাই আসবে একে একে, এখানে বিজেপি শূন্য হয়ে যাবে। আমার কিছু বলার নেই।
দুদিন আগে ঝোড়ামাঠে যে ঝামেলাটা হয়েছিল, অপরের বিরুদ্ধে অভিযোগ ছিল, পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে তৃণমূলই অভিযোগ করেছিল মারধরের।
ঝোড়ামাঠে যে হ্যাঁ, ওই ঝোড়ামাঠে যে ঝামেলাটা হয়েছিল ওটা একটা পারিবারিক ঝামেলা হয়েছিল, সেটা কিন্তু কোনো পার্টিগত ব্যাপার নয়। ওই ওটা কিছু ব্যক্তি সেটাকে পার্টিগত ব্যাপারে উল্লেখ করা হয়েছিল, কিন্তু ওটা আগেও কিছু নয়, ওটা হচ্ছে একটা পারিবারিক ঝামেলা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নির্মাণ খান।
কোন পদে ছিলেন?
আমি বিজেপি ছিলাম।
কোন পদে?
বিজেপি কোনো পদে নয়, একজন সাধারণ। আমি বিজেপি থেকে আমি কার্যকরী করেছি, বিজেপিকে জিতিয়েছিলাম, কিন্তু বিজেপি কোনো উন্নয়ন না করার জন্যে আমি তৃণমূলে যোগদান করলাম। ও সবাই 150 জন ঝোড়ামাঠবাসীকে একসঙ্গে যোগদান করে আমরা উন্নয়নে কাণ্ডারিতে যুক্ত হলাম। জয় বাংলা! মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমি বিজেপির বুথ সভাপতি ছিলাম। আমার তৃণমূলের উন্নয়ন দেখে আমরা তৃণমূলে জয়েন করলাম। ঠিক আছে,
এতদিন বিজেপির হয়ে কাজ করেছেন, হঠাৎ তৃণমূলে কেন?
ভালো লেগেছে, আমরা এলাম। ঠিক আছে, আমরা উন্নয়ন করতে পারি নাই, তার জন্য এলাম।
বিজেপিতে কাজ করতে পারছিলেন না?
পারছিলাম না, কোনো কিছুই নেই, তো আর থাকে কী লাভ আমাদের?
দিন কয়েক আগে তো ওই গ্রামে একটা অশান্তি হয়েছিল এবং আপনাদের এই যে সদস্য
ও এমনি এমনি ও ঝামেলা লাগিয়ে দিয়েছিলো বাড়ি বাড়ি, তার জন্য এই ব্যাপার। ঠিক আছে।
আপনার নাম আর পদটা আরেকবার বলে দিন।
আমার চুরমুর আমার গ্রাম, সমীর অঙ্কুর।
কোন পদে ছিলেন বিজেপির?
আমি বিজেপির বুথ সভাপতি ছিলাম।
হয়ে গেছে।
দেবাংশী পঞ্চায়েতের সদস্যা, উনি ঝোড়ামাঠ চুমুরো এলাকার সদস্যা। উনি আজকে নিঃশর্তে বিজেপি থেকে তৃণমূলে জয়েন করলেন এবং এই চিঠিটা 12/3/2024-এ বিফোর লোকসভা ইলেকশন উনি জমা দিয়েছিলেন। আমাদের শ্রদ্ধেয় দাদা বিকাশ দা সেটা আজকে অনুমোদন দিয়ে তাকে আজকে জয়েন করা হলো।
দাদা, 3 দিন আগে ঝোড়ামাঠে অশান্তি হয়েছে এবং সেখানে আপনারাই অভিযোগ তুলেছিলেন যে চুমকি দেবাংশীর লোকজন এবং বিজেপির লোকজন ওখানে
শোনো, যারা এখানে বিজেপি করত এবং যারা তৃণমূল করত, সেটা পারস্পরিক একটা বিবাদ হয়েছিল নিজেদের মধ্যেই, এবং যারা বিজেপি করত তারা সবই তৃণমূলের ছিল। তারা কোনো কারণে এক সংসারে ঠোকাঠুকি লাগতে পারে, তার কারণে তারা বিজেপি করছিল এবং জয়েন করার সঙ্গে আর এই ঝামেলা এর কোনো সম্পর্ক নেই। আমার নাম দেবাশিস চ্যাটার্জি মিঠুদা, আমি কড়িধ্যা তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
ওই তো 307-এর কেস দিয়েছিল, পুলিশকে দিয়ে হয়রানি করা হচ্ছে। এখন 307-এর কেসটা এখন আর কোনো কিছু আসামি খুঁজবে না, আর কিছু হবে না, হয়ে গেল যা হবার। সুতরাং আমরা দেখছি যে পুলিশকে অপব্যবহার করে ভারতীয় জনতা পার্টিকে ভাঙার কাজে তৃণমূল নেমেছে। তো বন থেকে বাঘকে আনা যায়, বাঘের মনে কিন্তু বনই থাকে। ঝোড়োপাড়া গ্রামের মানুষের মনে পদ্মফুল থাকবে, আর ওই মেম্বারের মনেও পদ্মফুল থাকবে। সুযোগ আসলে সবাই আর বিজেপি হয়ে যাবে, ওটা নিয়ে চিন্তা নাই। আমরা এটা নিয়ে ভাবছি না, আমরা 26-এর প্রস্তুতি নিয়ে ভাবছি। তৃণমূল কংগ্রেসকে যতক্ষণ পর্যন্ত পশ্চিমবাংলায় আমরা কব্বর না দেবো আমাদের বিশ্রাম নাই। তাদের দু একটা মেম্বারকে ক্ষণিকের জন্য স্থান পরিবর্তন করাতে পারবে, কিন্তু আলটিমেট সব বিজেপিতেই থাকবে।